दिल समाना यूं मैं तेरे जैसी हूँ, तू भी तो मुझसा।
প্রথমে একটা বোতল নিলাম, চলো এখন দেখাই। একটা সুই পেন নিয়ে তারপরে গ্যাস চালু করে খালি ধরে থেকে আগে গরম করতে হবে সুইটা, অনেকক্ষণ গরম করতে হবে, তারপরে খালি ফুটা করতে হবে। এবার করতে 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 অনেকগুলো ফুটা করতে হবে, চারপাশে অনেকটি ফুটা করতে হবে। অনেকক্ষণ এভাবে ফুটা করতে করতে যেতেই হবে। তারপরে আমি গ্যাসটা একটু কমায় নিলাম। এরপরে অনেকক্ষণ খালি এভাবে করতে হবে, যে পর্যন্ত না শেষ হবে সে পর্যন্ত এভাবে ফুটা করে যেতে হবে, করে যেতে হবে। আর কিছুক্ষণ এভাবে করে যেতে হবে, তারপরে ফাইনাল লুক দেখা যাবে। এখন আমার বোতল ফুটা শেষ। এখন গ্যাসটা বন্ধ করে এখন পানি তুলবো। দেখেন অনেক স্পিডে দিছে তো। এখন আমি পানি তুললাম, একবার ফুল পানি তুললাম। এখন আমার লুক দেখেন কিভাবে ভিডিও করি। এ দেখেন এখন আমার লুক দেখেন কিভাবে আমি করি, ভিডিও করি। প্রথমে জুতাটা খুলে নিলাম, জুতা পরে তার ঘোরা যাবে না। প্রথমবার দিলাম, তা ভালো হয় নাই দেখা, এই যে আবার দিলাম। এখন আমার ফাইনালি লুক দেখেন।
दिल समाना यूं मैं तेरे जैसी हूँ, तू भी तो मुझसा दिख सदा। मेरा ही साया तू है, मुझ में समाया तू है।